মায়ানমারের জুন্টা সরকারের বিরুদ্ধে প্রতিবাদ সভায় হামলা যন্ত্রপাখির। মোটরচালিত প্যারাগ্লাইডার থেকে ভিড়ের মধ্যে ছোড়া হয় দুটি বোমা। ভয়াবহ এই হামলায় অন্তত চল্লিশ জনের মৃত্যু হয়েছে বলে জানা যাচ্ছে। পাশাপাশি আশি জন মানুষ আহত হয়েছেন। মৃত ও আহতদের তালিকায় রয়েছে অসংখ্য শিশু ও মহিলা। ভয়াবহ এই হামলায় স্বাভাবিকভাবে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। জানা গেছে, গত সোমবার থাদিঙ্গুত পূর্ণিমা উৎসব ও জুন্টার বিরুদ্ধে প্রতিবাদ স্বরূপ শত শত মানুষ ভিড় জমিয়েছিলেন চাউং উ শহরে। সেই সময় সন্ধ্যা সাতটা নাগাদ হঠাৎই আকাশে চক্কর কাটতে দেখা যায় একটি মোটর চালিত প্যারাগ্লাইডার। সেখান থেকে দুটি বোমা ছোড়া হয় ভিড়ের মধ্যে, যার জেরে অন্তত চল্লিশ জনের মৃত্যু ও প্রায় আশি জন আহত হয়েছেন। মৃতদের মধ্যে রয়েছেন বহু শিশু ও মহিলা। দু হাজার একুশ সালে সামরিক বাহিনী আং সান সুচির নির্বাচিত সরকারকে ক্ষমতাচ্যুত করার পর থেকে মায়ানমারে রক্তাক্ত বিশৃঙ্খলা ছড়িয়ে পড়েছে। দু হাজার তেইশ সাল থেকে জুন্টার সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষ চলছে আরাকান আর্মি। রাখাইন প্রদেশের নিয়ন্ত্রণ নিয়ে সংঘর্ষ চলছে দুই দলে। আন্তর্জাতিক নিষেধাজ্ঞার জেরে বর্তমানে জুন্টার পক্ষে সামরিক অস্ত্রশস্ত্র জোগাড় করা বেশ কঠিন হয়ে পড়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।